খুব সুন্দর ছোট্ট করে সাজানো একটা নার্সারি, দেখো এখানে দেখো।
লোক ছিল
ও 3 বছর হয়ে গেল আপনি এই নার্সারিতে আছেন, তাই তো? কেষ্টদার বাড়ি কি আশেপাশেই?
না, বড় 1200 টাকা।
বড়গুলো? আরে বাহ! আচ্ছা, এটার দাম কি আছে? কি দাম?
25 টাকা
25 টাকা। এটা মানে সেন্টেড, গন্ধ আছে? গন্ধ আছে। আচ্ছা বেশ, খুব সুন্দর টগর গাছ এবং হেলথ কিন্তু দারুণ। মর্নিং। আচ্ছা, এখানে রঞ্জিত দাও চলে এসছে, রঞ্জিত নার্সারি ভিজিট করবো। রঞ্জিতদা কেমন আছেন আপনি? আচ্ছা কেশদা, অনেক অনেক ধন্যবাদ, আর আপনি কাজ করছিলেন সে অবস্থা থেকে এতটা সময় দেওয়ার জন্য। জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ফ্রেশ মর্নিং, আবারও আছি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া অর্থাৎ হুগলি জেলার অন্তর্গত জিরাটে। এই মুহূর্তে আছি গার্ডেন গ্রিনল্যান্ড বলে একটা নার্সারি। এই দেখতে পাচ্ছ পেছনে আমার বোর্ড আছে, সব কিছু শেয়ার করবো। চলো একটু কী কী গাছ পাওয়া যায় বা তার কি দাম। হাতিকান্দা রাস্তা তো,
এটা ভেতরে হাতিগাদা, এটা বানেশ্বরপুর,
আর এটা আচ্ছা, এটা হচ্ছে হাতিকান্দা থেকে একটু এদিকে আসতে হবে, বানেশ্বরপুর।
বানেশ্বর
অ্যাড্রেস সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে কিন্তু ফোন নাম্বার সব কিছু তোমরা পেয়ে যাবে। আর যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখন আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন তোমরা টাইম টু টাইম পেয়ে যাও। এই হচ্ছে মেন রাস্তা, দেখতে পেয়েছো?
সামনে লজ।
আর এই সামনে একটা লজ আছে ল্যান্ডমার্ক হিসাবে। কি লজ? রূপভবন, রূপভবন বলে একটা লজ আছে, পেছনে দেখিয়ে দিই। এটা হচ্ছে ল্যান্ডমার্ক। খুব সুন্দর ছোট্ট করে সাজানো একটা নার্সারি, দেখো এখানে দেখো গার্ডেন গ্রিনল্যান্ড। এখান থেকে কিন্তু তোমরা ফোন নাম্বারটা নিয়ে নিতে পারো।
দাদা কাজ করছিলেন। দাদা কি নাম আপনার?
আমার নাম কেষ্ট।
হ্যাঁ, কেষ্টদা।
কেষ্ট।
কেষ্টদা কত বছর আছেন এই নার্সারিতে?
3 বছর হয়ে গেল আমি আছি। আরও ছিল, লোক ছিল এখানে।
ও 3 বছর হয়ে গেল আপনি এই নার্সারিতে আছেন, তাই তো? কেষ্টদা বাড়ি কি আশেপাশেই?
না, আমার বাড়ি লাইনে।
কি গাছ বললেন?
এটা বোতল ব্রাশ।
বটল ব্রাশ। এই গাছটার নাম বটল ব্রাশ, যেটা আমাকে বললেন দাদা। এর কি চারা আছে?
না, চারা নেই এখন আপাতত, Ready হবে।
Ready হবে। আচ্ছা, আর এখানে ঢুকতেই দেখতে পাচ্ছি বোগেনভেলিয়া।
এই আছে বাগান।
আচ্ছা, এগুলোর কি প্রাইস?
এই ছোটো হলো হচ্ছে 40 টাকা, বড় 1200 টাকা দাম, 1200 টাকা দাম।
আর এই বড়গুলো? হ্যাঁ, 1200 টাকা। এত বড় একটা জায়ান্ট পটিংয়ে করা আছে দেখো।
এই একটা ছোটো আছে, এই একটা ছোটো আছে 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এটা একটা ছোট আছে, এটা কত? এটা 500। আচ্ছা, 500 আছে, ওটা 1200 ছিল। আর এটা
এটা 1900 টাকা দাম।
1900 টাকা। দেখেই বোঝা যাচ্ছে, দেখো একদম কাষ্ঠল একটা গোড়া।
এই একটা ইয়ে আছে
আচ্ছা, বাহ, এটা তো ইয়ে মিলি না?
মিলি, এটা এই এক ধরনের মিলি, এটা 250 টাকা দাম।
এত সুন্দর মিলি। হ্যাঁ, এটা 250 টাকা। বাহ, তো দারুণ, কি অসাধারণ। দেখি একটু ঘুরিয়ে দেখান দাদা। দাটা আপনি রেখে নিন না, অসুবিধা নেই।
হ্যাঁ, এই ফুলটা, এই ফুল সমেত
হ্যাঁ, আর যেটা ফুলটা সমেত দেখান। এটা কি দাম বললেন?
250 টাকা দাম।
কি অসাধারণ, দেখো কেষ্টদাই মিলিটা দেখাচ্ছে। আরে বাহ, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু নার্সারির সাথে যোগাযোগ করতে পারো।
এই ছোটো আছে, এই ছোটো আছে,
আচ্ছা, এর থেকেও ছোটো আছে, সেগুলোর প্রাইসিং কি আছে স্টার্ট?
ওই মোটামুটি 100 টাকার মধ্যে হয়ে যাবে।
100-200 টাকা। খুব সুন্দর, একটু দেখান ঘুরিয়ে। দারুণ দারুণ। আর কি আছে কেষ্টদা? আচ্ছা, এটা একটা বাই কালার দেখতে পাচ্ছি।
বাই কালার আছে, এই একটা কালার আছে,
আচ্ছা, এটার দাম কি আছে? এটার দাম 350 টাকা দাম আছে এটার।
350 টাকা।
বাহ, এখানে দেখতে পাচ্ছি বোগেনভেলিয়া কিন্তু এই, আচ্ছা এই কালারটাই আছে।
এই আছে, এইটা আছে ওয়ার্ল্ডের,
আচ্ছা, এই প্যাকেটগুলোর কি দাম আছে? এই ছোটো প্যাকেটগুলো
এগুলো 40 টাকা, 35 টাকা দাম এগুলো।
35 টাকা দাম আছে।
ওই বাগানে আছে মান্টিফিলা,
ম্যান্ডেভিলা আছে। ম্যান্ডেভিলা এটা কি কালার গো? হলুদ?
না এটা হলুদ না, এই যে এই কালারটা চকলেট কালার হয়।
আচ্ছা, চকলেট কালারটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে পাতাগুলো।
এটা গাছটা নাড়ানো হয়েছে, এই যে গাছটা নাড়ানো হয়েছে বলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যান্ডেভিলা এগুলোর কি দাম রেখেছেন?
এগুলো 30 টাকা।
30 টাকা। আচ্ছা চলুন, আর এগুলো কি আছে?
এই একটা আছে
ম্যান্ডেভিলা হলুদ।
হলুদ,
আচ্ছা, শিকড় লেগে গেছে না নিচে?
হ্যাঁ
হ্যাঁ,
লাগবে, অনেকদিন নাড়ানো হয়নি।
থাক, আমি সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ছিঁড়ে না যায়।
এটা ফুল আছে, ঠিক আছে,
হ্যাঁ, দেখি একটু দেখি। দেখো এখানে, এটার কি দাম?
এটা 25 টাকা দাম।
25 টাকা। এটা হলুদ। আর এখানে এই কালারটা কি একটু আলাদা মনে হচ্ছে? হলুদ আর ইয়ের মাঝামাঝি না?
এটা হলুদ আর ইয়ে হবে,
হলুদ আর চকলেটের একটা বাই কালার আছে। এটার দাম কত? 30। আচ্ছা, আর এটা কি আছে?
এটা লাল মনসা,
লাল মনসার চারা কিন্তু আছে এখানে, দেখতে পাচ্ছ। এটার কী দাম আছে দাদা?
ওটা 40 টাকা।
আর একদম ছোটোগুলো?
ওই একই দাম, ছোটোগুলো এখন সব Ready হয়নি।
আচ্ছা,
ব্রাশ আর ইয়ে আছে, গোল্ডেন বড়, এটা বড় 70 টাকা দাম।
লাল মনসা এটা বড়টা, এটার কত দাম? 70 টাকা। আর এই ঝাউটা?
এটা 100 টাকা।
আচ্ছা, এই ঝাউটা 100 টাকা। আর হেলথ কিন্তু যথেষ্ট ভালো গাছের।
ওটা টগর, ডবল পাপি,
ডবল পেটাল টগর। আচ্ছা, দেশি এটা, মানে সেন্টেড, গন্ধ আছে?
গন্ধ আছে।
গন্ধ আছে। আচ্ছা বেশ, খুব সুন্দর টগর গাছ এবং হেলথ কিন্তু দারুণ, মানে দারুণ হেলথ।
সব ফুল আছে।
Morning morning. আচ্ছা, এখানে রঞ্জিত দাও চলে এসছে, রঞ্জিত নার্সারি ভিজিট করব। রঞ্জিতদা কেমন আছেন আপনি? আচ্ছা, আর এই বড়টার কি দাম আছে, বড় ঝাউটা?
200 টাকা দাম।
এটা 200, যথেষ্ট কিন্তু বড় প্যাকেজিং। আচ্ছা, আর রুয়েলিয়া?
নেবো 25 টাকা দাম।
রুয়েলিয়া 25, এটা হোয়াইটটা আছে।
সাদাটা আছে,
বাহ, খুব সুন্দর। এর তো দুটো তিনটে কালার হয়।
তিনটে কালার হয়,
আমার কাছে আছে একটা বেগুনি,
হলুদ ভাব আছে একটা
একটা পিঙ্ক কালার আছে। ও হলুদও হয়?
হলুদ।
আচ্ছা, না ওটা নেই আমার কাছে।
অন্য আমার কাছে ওইগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা 25 করে। আচ্ছা, আর
জবা আছে,
এই টেবিল কামিনী কত?
টেবিল কামিনী, টেবিল কামিনী 100 টাকা,
এটা 100 টেবিল কামিনী। আচ্ছা, এই বোগেনভেলিয়াগুলো কত, এই ছোটোগুলো?
40 টাকা দাম।
40 করে। বাহ, এখানে ছোট বোগেনভেলিয়াও আছে।
বিভিন্ন কালার আছে।
আর এটা কি আছে?
ওটা ইয়ে কমলা লেবু,
এটা কমলা না মালটা?
কমলা
কমলা লেবু কোথাকার, দার্জিলিং?
ঠিক আছে, নিয়ে এসছি।
আচ্ছা, এটা কমলা লেবু,
ওই একটা কমলা, কমলা দুটো তিন রকম আছে।
একটু অন্যরকম, জানি না, কমলাই তো?
না না কমলা
কমলাই। আচ্ছা, এটা কি দাম আছে দাদা?
এটা আমাদের মাদার, এটা
আচ্ছা, এটা মাদার করে তারপর এখান থেকে চারা করবেন।
চারা
আচ্ছা,
পুনে যাব। এই আছে লক্ষ্মী জবা আছে
পুনে জবা, এটা কি দাম রেখেছেন?
30 টাকা।
30 টাকা। এখানে কিন্তু ফুল ফুটে আছে।
এটাই ভালো ফুটে আছে এটা।
হ্যাঁ,
ও পেছনেরটা ইয়েটা ভালো ফুটে আছে,
এখানে আরেকটা কালার আছে।
বিভিন্ন কালার আছে।
আচ্ছা, আর এটা কি আছে?
এর বাচ্চা মাল এটা, এই এটা
ও, এটা একটুখানি, হ্যাঁ এটা একটুখানি কেমন লাগছে পাতাগুলো, হ্যাঁ একটু কমা, ওটারই একটু কমা চারা।
ছাঁট হয়ে গেছে, এটা কমা এটা।
এগুলো কি বিক্রি করবেন তো?
হ্যাঁ
কেউ নিজেই নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে ঠিক করে নিলে সেগুলো, এগুলো কত দাম রাখবেন?
ওই ট্রিটমেন্ট করবে। এগুলো 20 টাকা দাম,
20 টাকা করে। এখান থেকেও বেছে নিলে কিন্তু ভালো নাকি, নেওয়া যেতেই পারে।
ভালো নেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এখানেও দেখতে পাচ্ছি বেশ অনেক কটা কালার কিন্তু ফুটে আছে। এটার কি দাম রেখেছেন? পুনে তো?
পুনে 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 লক্ষ্মী জবা
আচ্ছা, এই পুনেটার কী দাম রেখেছেন?
30 টাকায়।
30। আর এখানে আছে লক্ষ্মী জবা, এটার একটাই কালার আছে নাকি?
হ্যাঁ, একটা কালার
একটাই কালার।
প্রতিদিন মাল হয়।
এর কিন্তু বাকি কালারগুলোর কিন্তু বেশ ডিম্যান্ড আছে।
হ্যাঁ, অন্য কালার।
হ্যাঁ, ওগুলো কি মানে বললে এনে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, সোমবার দিন মাল সব ঢুকবে, সোমবার দিন মাল সব Ready হবে,
মানে এই আসছে সোমবার দিন সবই ঢুকবে, জবা থেকে আরম্ভ করে সব।
সব মাল ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
চাইনা পট
এখানে এগুলো আছে চায়না বট, এগুলো নিয়ে অনেকে বনসাইয়ের কাজে লাগায় না, বাড়িতে নিজে করে নিতে হবে। আচ্ছা, কি দাম আছে?
এগুলো 25 টাকা।
25 টাকা। বাহ, সকালে কি সুন্দর পাখি কিচিরমিচির করছে। আর আপনারা মোটামুটি নার্সারি এখানে খোলেন কটায়?
আমরা আজ 6টায় এসেছি এই গরমের জন্য, এমনি 7:30টায় খোলা হয়।
6টায়, 7টায়। আচ্ছা, তো কেষ্টদা খুব খুব ভালো লাগলো, আর একবার হাত মিলিয়ে নিই।
বাগানে ফলের গাছ আছে।
ও, আপনাদেরই এটা সেট আপ, আরেকটা সেট আপ।
হ্যাঁ, ওই তো একই বাগান।
আচ্ছা, রাস্তার ওদিকে আরেকটা সেট আপ করা আছে, এখানে যেহেতু সব রাখা যাবে না। আচ্ছা, এটাও কি 25?
না, এটা 40।
এটা 40। আচ্ছা, এখানে এই কালারটা আছে। চলুন ওই দিকটা একবার দেখি। ও, রাস্তার দুটো দিকেই এই সেট আপটা নতুন হয়েছে নাকি?
না না,
এটা ছিল আগে? আচ্ছা, গার্ডেন গ্রিনল্যান্ডের এদিকে একটা সেট আপ, আবার এদিকেও একটা সেট আপ আছে। বাহ, এই সেট আপটাতে ঢুকতেই দেখতে, বাহ, এটা তো একদম Ready. বা এটা কি দাম আছে?
1500 টাকা।
1500 টাকা দাম। যারা, বাহ, এইটা অসাধারণ।
ছোটো আছে 40 টাকা, এই ছোটো আছে 40 টাকা, ছোটো 40 টাকা,
এই কালারটা আছে না? আচ্ছা, অসাধারণ অসাধারণ। এই রংটা অসাধারণ একটা রং, একদম Ready কিন্তু। এই গাছটা একদম Ready. এটা 1500 টাকা দাম আছে। আর এদিকেও দেখতে পাচ্ছি, আচ্ছা, এটার দাম কত আছে?
500 টাকা দাম।
500। আর এগুলো, এই প্যাকেজিংগুলো 80 টাকা, এটা 40।
এগুলো 80 টাকা দাম, এটা 40 টাকা।
প্যাকেজিং ওয়াইজ কিন্তু দাম হচ্ছে, দেখো যত ছোট প্যাকেট হচ্ছে তত দামটা কিন্তু কমছে। আর এখানে আমার প্রিয় সেকশন দেখতে পাচ্ছি, এখানে প্রচুর আম রাখা আছে। আচ্ছা, এগুলো কি 12 মাসই, তাই তো?
12 মাসি আম 40 টাকা দাম।
এটা কত? 40। সবেতেই মুকুল আছে মোটামুটি। আর ওটা কি ভাস্তারা?
ভাস্তাল
ভাস্তারা আছে। বাহ, এগুলো কিন্তু একদম Ready গাছ, দেখো সব জোর কলমের গাছ, ভালো গাছ।
সব বড় গাছ।
হ্যাঁ, বাহ, এটাতে তো মটর ডালের মতো ধরেও গেছে।
এই তো এখানেও আছে সব।
এগুলো কি দাঁড়িয়ে যাবে যত্ন করে রাখলে?
সব দাঁড়িয়ে যাবে, জল পড়ছে, সব দাঁড়িয়ে যাবে।
আর ভাস্তারা কি দাম?
50 টাকা দাম।
50 টাকা।
এই যে আম ধরে আছে।
আচ্ছা, ওটা কি 12 মাসই?
না, ভাস্তারা।
আচ্ছা, ভাস্তারা কি মানে দাঁড়িয়ে যাবে ওগুলো?
হ্যাঁ, এই সব দাঁড়িয়ে গেছে, আর ঝরবে না, আর ঝরার চান্স নেই।
হ্যাঁ, মানে ঝরার কোনো চান্স নেই তো? আচ্ছা, আর গাছ কীরকম হবে ওগুলো কি জোর কলম?
হ্যাঁ, সব কলম।
কত? আচ্ছা, ওটার দাম কত আছে?
50 টাকা দাম।
50 টাকা। একবার সামনে থেকে একটু দেখাই কেষ্টদা, একটু ধরে দেখাও।
বাহ, সুন্দর আম ধরে আছে, দারুণ দারুণ। এটা ভাস্তারা, এটাও 50 টাকা।
রাস্তা
তোমরা ডেফিনেটলি যোগাযোগ করো এখানে।
আমরা মিষ্টি কামড়া
মিষ্টি কামরাঙা আছে, হ্যাঁ, এটা কি দাম আছে?
30 টাকা।
এই সবই 30।
এই লেবু আছে, কামকট লেবু, কামকট লেবু।
এটা কি কামকট? কামকটটা দেখতেই ভালো লাগে, প্রচণ্ড টক হয়।
হ্যাঁ, 25 টাকা দাম।
আচ্ছা, এটার কি দাম আছে? এটা সাজানোর জন্য আর কি।
সাজা মালটা, মালটা লেবু, ওই মুসুম্বি
হ্যাঁ, আচ্ছা, আর এখানে এটা কি মালটা? মালটা আছে, মালটার চারা কি দাম আছে?
60 টাকা দাম।
60 টাকা। Healthy plants. আর পাশেই দেখতে পাচ্ছি জাম, এটা কি সাদা?
হ্যাঁ, সাদা আছে, কালো আছে, দু রকমই আছে।
আচ্ছা, দু রকমের, কি দাম, কোনটার কত?
এগুলো 30 টাকা দাম।
সাদা কালো যে কোনোটাই।
এগুলো
আচ্ছা, আর এটা হচ্ছে ক্যালকাটা পাতি, কি দাম রেখেছো?
50 টাকা।
50 টাকা। লেবু দেখতে পাচ্ছি হয়েও আছে, বাহ, কোয়ালিটি গাছ, বাহ, ঝাঁকে ঝাঁকে লেবু হয়ে আছে। এগুলো ঝরার কোনো ব্যাপার নেই, তাই তো?
না, আর ঝরবে না, যা ঝরার ঝরে গেছে।
বাহ, 50 টাকা দাম, প্রচুর লেবু কিন্তু হয়ে আছে। আর এগুলো আছে এলা,
এটাই সবেদা লালা,
এলা আছে, এগুলোতে গ্রাফটিং হবে। দেখো এরকমভাবে ওরা রাখে, এখান থেকে গ্রাফটিং হবে।
এই সবেদা আছে, সবেদা, এই সবেদা,
বেশ, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এখানে সবেদার চারাও আছে, ফল ধরা অবস্থায় আছে, এখানে ফল হয়ে আছে।
এই সবেদা,
কি দাম আছে সবেদা?
এগুলো 60 টাকা দাম।
এটা কি কালাপাতি?
হুম হুম, 60 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, 60 টাকা দাম আছে। আর এই বড়গুলো, যেটা বড়,
ওই 60-70 টাকার মধ্যেই।
ওই একই দামে দিয়ে দেবে, তাই তো? আচ্ছা, যাক,
ছোটো পাতি আছে, পাতি আছে, কাঁঠাল আছে।
পাতি লেবু। আচ্ছা, এটা কি কাঁঠাল? বারো মাসি?
না, পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক, পিঙ্ক কাঁঠাল। আচ্ছা, পিঙ্ক কাঁঠালটার কি দাম?
এগুলো 40 টাকা দাম।
40 টাকা। ঠিক আছে, খুবই ভালো লাগলো কেষ্টদা। একবার বলে দিন সবাইকে আসার জন্য আপনার নার্সারিতে।
আসবেন সব।
হ্যাঁ, আর আপনার ফোন নাম্বারটাও একটু দিয়ে রাখুন। নার্সারিটা তো দিলাম, কেউ হয়তো রাস্তা চিনতে পারলো না বা কি আপনারটা, কারণ আপনি তো এই বাগানে কাজ করেন সবসময়। বলে দিন একটু নাম্বারটা বলুন।
95 47 21 62 79
9547 2162
79।
79। ওকে, এই নাম্বারে ফোন করলে কেষ্টদাকে তোমরা ফোন করতে পারো।
ও ফোন করলে পাবে সব
আচ্ছা কেষ্টদা, একটা জিনিস আপনার নাম্বার মানে বলার এটাই হচ্ছে উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে কি, আপনি তো গাছের ট্রিটমেন্ট করেন, কাজ ফাজ করেন, কে কি সার দেবে, কি দেবে না দেবে, যা কিছু আপনাকে ফোন করলে আপনি সব কিছু বলে দেবেন তো?
সব কিছু একদম টোটাল। আমি
ঠিক আছে। আর আমি, হ্যাঁ, ওই জন্যই তো আপনার নাম্বারটা দিলাম, যে অনেকেই ধরুন, হ্যাঁ ধরুন আমার মতো অনেকেই জানে না যে কোন সারটা কখন দেবো, কি করে রাখবো বা কী ট্রিটমেন্ট, তো সেই মানুষগুলোকে আপনি গাইড করে দেবেন।
সব, আমি নিজে চাষি, আমি নিজে চাষ করি, কেন আমি নিজে আমি ফসল, এমনি ফসলও চাষ করি।
আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ঠিক আছে কেষ্টদা?
সে।
অনেক অনেক ধন্যবাদ। আর আপনি কাজ করছিলেন সে অবস্থা থেকে এতটা সময় দেওয়ার জন্য। আর আপনার নাম্বার শেয়ার করে দিলাম, সবাই ফোন করে আপনার থেকে গাছের কী ট্রিটমেন্ট করবে, কিভাবে কখন কী সার দেবে সেগুলো জেনে নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। সবাইকে টাটা করে দিন।